দিয়ে দেবো কাঁচা লঙ্কা কিছুটা। আমি এখানে রসুন ছাড়িয়ে রেখেছি অনেকগুলো পরিমাণে, অনেকটা। এই যে এখন এটা ধীরে ধীরে কিন্তু আঁচ কমিয়ে ভাজবো। তেল দেইনি বন্ধুরা, আমি অনেকবারই বলেছি যে তেল, তোমরাও জানো আমি কি বলবো, যে তেলটা অতটা স্বাস্থ্যের পক্ষে ভালো না। চেষ্টা করি তেল ছাড়া খাওয়া আর কি, যতটুকুনি না হলে নয়, এই আর কি। শোনো না, তোমাদের একটা গল্প বলি। কাল সন্ধেবেলা হাঁটতে গিয়ে একজনের বাড়িতে একটু ঢুকেছিলাম, তো সে আমাকে বলছে, সোমা গ্যাসে কিচ্ছু খেতে পাচ্ছি না, কিচ্ছু খেতে পাচ্ছি না, কিচ্ছু খেতে পাচ্ছি না, ওষুধ খেয়ে খেয়ে মরে যাচ্ছি গো, কিচ্ছু খেতে পাচ্ছি না, শরীর এত খারাপ, গ্যাস, কিছু খেলেই গ্যাস হয়ে যাচ্ছে, অম্বল হয়ে যাচ্ছে, আর শুধু ঘন ঘন ঢেকুর ছাড়ছে। সেই গরু বাছুরে যেমন ঝেপ করে ওঠে না, কেমন করে ওঠে, সেই গরুর মতো ক্রমাগত ঢেকুর তুলে যাচ্ছে। দিয়ে আমি বলছি আপনার কি এরকম এরকম অবস্থা কেন? বলছে আর বলো না। দিয়ে আমি বলছি কী খাবেন রাতে? তখন বলছে সন্ধেবেলা ছিল আর কি, সন্ধেবেলা গেছিলাম। তখন বলছে এই তো এখন একটু চা খাবো, আর সকালে লুচি হয়েছিল, সেই লুচি দিয়ে একটু চা খাবো, আর কিচ্ছু খাবো না। আমি বলছি বাবা, আর রাতে খাবার খাবে আর কি, সকালের ভাত আছে সেইটা খাবো। তো বলো, তোমরাই বলো, সে গ্যাসে হবে না? এদিকে ঢেকুর তুলছে, মরে যাচ্ছে, কিছু খেতে পারছে না। সকালে লুচি ভাজা, সেইটা সে সন্ধেবেলা চা দিয়ে খাবে, হ্যাঁ, আর রাতে বাসি ভাত খাবে, বয়স্ক মানুষ। তো যাই হোক, বোঝো তোমরা এবার। এটা আমার কিন্তু ভাজা হয়ে গেল। এখন দেখো কি সুন্দর হয়েছে, তেল ছাড়া, দেখেছো? এবার এটা আমি শিলপাটায় দিয়ে দেবো। এই যে বেটে নেবো, একটু লবণ দিয়ে বেটে নেবো। একদম গরম গরম খুদের ভাত, এর মধ্যে আছে কি দেখো, এই দেখো ডাল সেদ্ধ, এটা হচ্ছে খেসারির ডাল। তো আমি বেড়ে নিচ্ছি। কত সুন্দর ভাতটা হয়েছে দেখেছো, একদম ঝরঝরা, কত সুন্দর দেখো বিষয়টা। খুদের ভাত কিন্তু সবাই রান্না করতেও জানে না, গলিয়ে ফেলে। আর কড়াতে রান্না করলে বেশি ভালো হয়, ওই জন্য আমি কড়াতে করেছি। খুদের ভাত কড়াতেই বেশি ভালো হয়। তো দেখো এই যে বেড়ে নিয়েছি, আছে একটা ডিম সেদ্ধ, এই যে ডিম সেদ্ধ, এই হচ্ছে সেই রসুন বাটা, এই দেখো। এইটা হচ্ছে সকালবেলা একদম নির্ভেজাল নির্ঝঞ্ঝাট খাবার, মানে খুব ভালো একটা খাবার, দারুণ খাবার। দেখো তেল মশলা একটু নেই, লুচি টুচি কিচ্ছু নেই। তাহলে বন্ধুরা শুভ সকাল।